যুক্তিতে কুলাতে না পেরে সারজিস আলমকে দেখলাম উনি মতিউর রহমানকে বললেন টোন লো করে কথা বলেন, মানে কথা আসতে বলেন, তো জোরে বলেন না, টোন গলার স্বর নামিয়ে কথা বলেন। যাকে বলেন গলার স্বর নামিয়ে কথা বলেন, সে কিন্তু তার বাবার বয়সী, বাবার বয়সী একজন লোককে উনি বললেন যে টোন লো করে কথা বলেন। এবং আমি মনে করি বিএনপির যিনি নেতা ছিলেন তিনি অত বড় নেতাও কিন্তু না, এলাকার একজন লোক। তিনি যে কথাগুলি বলেছেন উনি কিন্তু টু the পয়েন্টে কথা বলেছেন। এবং সারজিস যেটা করেছেন, সারজিসের কথার মধ্যে গোয়ার্তমি ছিল, ঔদ্ধত্য ছিল, ক্ষমতার ব্যবহার ছিল। সারজিস কি এটা পারে? পারে না। সারজিস বলার চেষ্টা করেছে যে আপনারা কোনো কাজকর্ম করতে পারেন না, আমি যখন একটা কিছু কাজ করি সেটাও আপনারা দেখতে পারেন, আমি এলাকার উন্নয়নের জন্য করছি। তো এলাকার উন্নয়নের জন্য যদি আপনি করেন, তো এই ক্ষমতা দেখানোর আপনাকে পাওয়ারটা কে দিল ভাই? কে পাওয়ার দিল? হ্যাঁ, আপনি বলতে পারেন সরকার আমাকে পাওয়ার দিয়েছে, সরকারি প্রোটোকল নিয়ে আমরা গত কয়েক মাস ধরে সরকারি প্রোটোকল নিয়ে বিভিন্ন জায়গায় যে এই প্রোটোকল পেয়ে পেয়ে আমাদের একটা খারাপ অভ্যাস হয়ে গেছে, সেই খারাপ অভ্যাসেরই ধারাবাহিকতায় আমি এটা করছি। যদি সেটা হয় তাহলে দায়টা যে সরকারের উপরে পড়ে। ভাবুন একটা জিনিস, আমরা এই জন্যই সবসময় বলে এসেছি যে এই সরকার কিন্তু ক্রমাগত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নিরপেক্ষতা হারাচ্ছেন। এই সরকার আগামীতে একটা নির্বাচন করবেন, সরকার কি তখন নিরপেক্ষ থাকতে পারবেন? বহুল আলোচিত এনসিপির নেতা সারজিস আলম, উনি সেখানে যে উপজেলার বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে উপজেলা নির্বাহী অফিসারের যে সম্মেলন কক্ষ, সেখানে বসে সবার সঙ্গে উনি মিটিং করেছেন, বৈঠক করেছেন। কেন করেছেন? ওনার কি ধরনের বৈঠক করার এখতিয়ার আছে? অথবা উনি যদি একটা বৈঠক ডাকেন, সেই বৈঠকে সরকারি কর্মকর্তারা যার যার কাজ ফেলে সেই বৈঠকে যোগদান করার কি কোনো নিয়ম আছে? পারেন? উনি যদি পারেন, উনি তো এখন একটা সরকারি, এখন একটা রাজনৈতিক দলের নেতা, উনি যদি পারেন, কালকে যদি অন্য সমস্ত দল যে বলে আমরাও একটা বৈঠক করব, এরা কতজনকে সময় দিবে? সকলকে জ্ঞান দেওয়া, সকলকে কাছে সকলকে নির্দেশনা দেওয়া, এটা কি ওনার এখতিয়ারের মধ্যে পড়ে? তিনি এটা কেন করলেন, অথবা কেন করতে পারলেন, অথবা ওনার ডাকে সবাই যে হাজির কেন হলেন? কারণ সবাই জানে এরা পাওয়ারফুল। এই পাওয়ারের উৎসটা কোথায়? দেখুন, এটা নিয়ে একটা ঘটনা ঘটেছে। ঘটনা কি ঘটেছে? উপজেলা পরিষদ যে যখন ওই মিটিংটা করছিলেন সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের নিয়ে, একই সময় ওইখানে ওখানকার স্থানীয় বিএনপির একজন নেতা যার নাম মতিউর রহমান, তিনি গিয়েছিলেন। এখানে বিএনপির আগামীতে ইলেকশন করবেন হয়তো বা বড় নেতা ব্যারিস্টার নওশাদ জামির, তার ঈদ শুভেচ্ছার কার্ড দেওয়ার জন্য বিভিন্ন কর্মকর্তাদের, এবং উনি কার্ড নিয়ে যেয়ে দেখেন সব কর্মকর্তা রুমই ফাঁকা, কেউ নেই। এখন যখন কেউ নেই তখন কী হলো খবর নিলেন, সবাই যে ইউএনও রুমে বসে, ইউএনও সম্মেলন কক্ষে বসে মিটিং করছেন। কার সঙ্গে মিটিং করছেন? সারজিস আলমের সঙ্গে। এই সারজিস আলম কিন্তু ওই এলাকারই সন্তান, তো উনিও ওই এলাকার লোক। যখন ওরা বেরিয়েছে তখন উনি ওই সরকারি কর্মকর্তাদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি এরকম নিজ নিজ অফিস ফেলে যে সম্মেলন কক্ষে বসে একজন রাজনৈতিক দলের নেতার সঙ্গে এভাবে মিটিং করতে পারেন? তখন সারজিস আলম এগিয়ে এসে নিজের থেকে উনি বলেছেন যে হ্যাঁ পারেন। উনি গিয়েছিলেন এলাকার মানুষের সমস্যা নিয়ে, এলাকার কাজ কীভাবে ভালোভাবে করা যায় জানার জন্য উনি গিয়েছিলেন। এটা একটা ভিডিও, প্রায় 2 মিনিট 40 সেকেন্ডের একটা ভিডিও কালকে আমরা সবাই দেখেছি, বৃহস্পতিবারে মোটামুটি সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছে, আমিও দেখেছি। ওই লোকটা বলছিল, দেখো তোমরা ছেলেরা, তোমরা যখন নাকি একটা মেলা করলে এর আগে কয়েকদিন আগে, সেই মেলাতে আমরা তোমাদের সহযোগিতা করেছি, কিন্তু তখনও তোমরা কোনো রাজনৈতিক দল করোনি, তোমরা ছিলে ছাত্র, সেই হিসেবে তোমাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য মনে করেছি, আমরা করেছি। এখন তো তোমরা একটা পলিটিক্যাল পার্টি করেছো, এখন কেন তোমরা এটা করতে পারো? ভাবুন, এই সরকারের দুজন এখনও ছাত্র প্রতিনিধি আছে, তার মধ্যে একজন আছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা কিন্তু এই সারজিস আলমদেরই সহকর্মী ছিলেন, সহযোগী ছিলেন, তারা একসঙ্গে আন্দোলন করেছেন, একসঙ্গে কাজকর্ম করেছেন। তার মানে সারজিস আলমরা যাতে বিভিন্ন এলাকায় গিয়ে এলাকার প্রশাসনের কাছ থেকে তাদের কর্মকাণ্ড করার জন্য নানা ধরনের সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থা যাতে অবারিত থাকে, সেই ব্যবস্থা যাতে বাধাহীন থাকে, এই জন্যই কিন্তু আসিফ মাহমুদকে এই মন্ত্রণালয়ের দায়িত্বটা দিয়ে রাখা হয়েছে। এবং আমার ধারণা এর কারণেই তার ডাককে অস্বীকার করা, উপেক্ষা করা কোনো সরকারি কর্মকর্তার পক্ষে সম্ভব ছিল না। এটা ঘটতে থাকবে আগামীতেও। যদি এটা ঘটতে থাকে তাহলে আপনি কি করে বলতে পারবেন যে আগামী নির্বাচনে নিরপেক্ষ হবে? কিভাবে বলতে পারবেন প্রশাসন পক্ষপাত করবে না? কারণ প্রশাসন তো জানবে এই আহ্বানে সাড়া না দিলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে। ওই চাকরি নিয়ে টানাটানি করা খুব সহজ, সহজে বলে দিবে এই লোক স্বৈরাচারের দোসর, বলে দিলেই হলো, ট্যাগ লাগাই দিলেই হলো। তাহলে এই দেশে আমরা যদি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই, সেই নির্বাচনের সমস্তগুলো পথ কিন্তু তারা বন্ধ করে দিচ্ছে। ওনার কাজটা কি? ওনার এই মুহূর্তে কাজটা কি? উনি এলাকাবাসীর কাছে ক্ষমতা প্রয়োগ করে কাজ দেখাতে চাচ্ছেন, কারণ আগামীতে ওনার ভোট দরকার। তার মানে উনি আসলে ভোটের জন্য এখন থেকেই সরকারের যে ক্ষমতা, যে ক্ষমতা ওনার থাকার কথা না, সেই ক্ষমতার অপপ্রয়োগ করে মানুষকে ভয় দেখিয়ে উনি সেগুলো করার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি একজন বড় কেউকাটা হয়ে গেছেন। এই কেউকাটা হওয়ার মাধ্যমে উনি মানুষের কাছ থেকে ভোট নেওয়ার চেষ্টা করছেন। ঠিক হচ্ছে? আমি এই প্রশ্নগুলো করতেছি। আমি আশা করব যে জাতীয় নাগরিক পার্টি যারা নেতা আছেন, কর্মকর্তা আছেন, তারা এগুলো দেখবেন এবং যারা সরকারি কর্মকর্তা আছেন তারাও বোঝার চেষ্টা করবেন। সারজিস আলম কিন্তু এখন অন্য 10টা রাজনৈতিক দলের নেতাদের মধ্যে একজন নেতা, তাকে বাড়তি কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। সবাইকে, আপনি কাউকে গুরুত্ব না দিতে বলছি না, সবাইকে গুরুত্ব দেন। যে যে কাজটা নিয়ে যাবে সেই কাজটা সে যতটুকু পায় আইন অনুযায়ী ততটুকু তাকে হেল্প করবেন, এর চেয়ে বেশি কিছু নয়। এবং আগামীতে কিন্তু এগুলো সব হিসাব হবে, যারাই ক্ষমতায় আসুন এগুলো কিন্তু হিসাব হবে।